এটা আমার শ্বশুরবাড়ি। আর শ্বশুরবাড়িতে দেখুন একটা কাঁঠাল গাছ আছে। আগের বার দুটো কাঁঠাল হয়েছিল, আর এবারে বেশ অনেকগুলোই হয়েছে। তো আমি আর ছোটো, আমার ছেলে, মেজদা সবাই বাড়ি এসেছি। তো বাড়িতে সবাই আছেও, মেজদি বড়দি ওরা সবাই আছে, তা আমার দাদার ছেলেমেয়েরা সবাই আছে। তো সেই জন্য বলা হলো যে তাহলে সবাই যখন আছে তো গাছের প্রথম কাঁঠাল একটা পেড়ে পাকাতে দাও। তো বাবা উঠে পেড়ে ওটাকে বোটাটা কেটে সাবড়া গাছের ডাল ঢুকিয়ে রেখেছিল। পরের দিন সুন্দর পেকে গেছে। আর এই কাঁঠালটা যে পেড়েছিল না, ওটা গাছেই কিছুটা ফেটেছিল, আর ডালটা ঢোকানোর কারণে প্রায় অনেকটাই ফেটে গেছে। আর যেহেতু গাছে প্রায় মানে অনেক ফেটে গেছিলো, মানে কি তার পাকার এ হয়ে এসেছিলো, তার জন্য খুব মিষ্টি আর এত ভালো খেতে। আর কাঁঠালটাতে এতটুকু বেশি নষ্ট হয়নি জানেন, এত কুয়ো বেরিয়েছিল। তো আমার ছেলে তো অনেকগুলো খেয়েছে। আর সত্যি কথা বলতে এত ভালো ছিল, শুধু আমার ছেলে নয়, আমরাও বেশ অনেকগুলোই খেয়েছি। তো চলো, আমাদের কাঁঠাল ছাড়ানো হয়ে গেছে। আর যেহেতু বাড়ির গাছের কাঁঠাল, ছোটো খুব আনন্দের সঙ্গে ছাড়াচ্ছিল, না হলে এই আঠা টাঠা লেগে যাবে বলে খুব একটা কাঁঠাল ফাঁঠাল ছাড়ানো ওর পছন্দের নয়, বাবাই সব কিছু করে। কিন্তু এবছরটা আমাদের যেহেতু গাছের ছিল, ওই ছাড়িয়েছে। আর দেখুন এত কুয়ো বেরিয়েছে। তো বীজ ছাড়িয়ে আমি সবাইকে খাইয়ে দিয়েছিলাম। তো এবার আমার খাওয়ার পালা, কারণ সবাইকে খাইয়েছি, এবার আমি খাবো। চলো, টাটা।